আহ্বান করা হয়েছে। এই কর্মী সভার সভাপতি এবং উপস্থিত এবং সামনে যারা বসে আছেন অগণিত মানুষ এবং বিভিন্নভাবে যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন, সবাইকে ভারতের কমিউনিস্ট পার্টি তথা বামফ্রন্টের পক্ষ থেকে আমি সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। যে আমাদের ভারতবর্ষ বিশাল দেশ, বহুতাত্ত্বিক সংস্কৃতির দেশ। আমরা এই দেশের জনগণ ভোটের দ্বারা আমরা যাকে নির্বাচিত করি, সেই প্রতিনিধি দিল্লির সংসদে গিয়ে আমাদের জন্য কি লড়াই করবে বা দেশটাকে কোন দিকে নিয়ে যাবে, এইটা আপনাদের বুঝতে হবে, মানুষকে বোঝাতে হবে, গায়ে গায়ে মানুষকে বোঝাতে হবে। আজকে একটা চাওয়া পাওয়ার একটা যেন আমি সমস্ত পাড়া গায়ে একটা দেখছি প্রভাব, কিন্তু এই থেকে আমাদের মুক্ত হবে, মুক্ত করতে হবে। আমরা কমিউনিস্টরা, আমরা বামপন্থীরা, আমরা মানুষের জন্য লড়াই করি, আন্দোলন করি। মানুষের যে মৌলিক অধিকারগুলো, যে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং স্বাস্থ্য, যে সাংবিধানিক মৌলিক অধিকারগুলো আমরা এতে মানুষ পরিপূর্ণভাবে পায়, তার জন্য আমরা লড়াই করি, সংবিধান করি। কিন্তু আজও ভারতবর্ষ সেই খেটে খাওয়া মানুষ অর্থনৈতিক দিক থেকে কোনো সাফল্য পাচ্ছে না, পিছিয়ে আছে। বহু সরকার এলো, বহু প্রতিশ্রুতি দিল, তারা গদিতে বসে নিয়ে যে নিজেদের কায়েমি স্বার্থ চরিতার্থ করলো, কিন্তু জনগণের জন্য কিছুই করলো না। আমাদের পশ্চিম বাংলায় 34 বছর বামফ্রন্ট শাসনের পরবর্তীতে যে তৃণমূল সরকার এসেছে, এই তৃণমূল সরকার মানুষকে নানাভাবে প্রভাবিত করেছিল। তারা নন্দীগ্রাম এবং সিঙ্গুরের ইস্যু নিয়ে মানুষকে প্রভাবিত করে বামফ্রন্টকে ক্ষমতাচ্যুত করেছিল। কিন্তু আমরা কি পেলাম? এই 12-13 বছরে আমরা পশ্চিমবঙ্গবাসী কি পেলাম? শুধু দুর্নীতি আর দুর্নীতি, শুধু একটা চোরের একটা গভর্নমেন্ট চলছে, রাজত্ব চলছে। ওই একটা ছোটবেলা গল্প পড়ছিলাম যে একদল ডাকাত গ্রামে সব ডাকাতি করে নিয়ে বস্তা বেঁধে টাকা নিয়ে চলে যাচ্ছে, আর গ্রামবাসীরা তাকে ধরার
পেছনে ছুটছে।
আর সেই ডাকাতরা বস্তা থেকে কিছু টাকা রাস্তায় কুড়িয়ে দিচ্ছে, আর গ্রামবাসী এই টাকা কুড়োর জন্য ব্যস্ত থাকছে, আর চোর তার টাকা নিয়ে পালিয়ে যাচ্ছে। পশ্চিমবাংলায় এই দশা চলছে। এই অমুক প্রকল্প তুমুক প্রকল্পে মানুষকে কিছু সুবিধা দিয়ে তারা ডাকাতি করে নিয়ে যাচ্ছে সবকিছু, সবকিছু ডাকাতি করে নিয়ে যাচ্ছে। পঞ্চায়েত থেকে, একটা গ্রাম থেকে পঞ্চায়েত, পঞ্চায়েত থেকে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এবং রাজ্য, একটা দুর্নীতি চোরে ভরে। আর আমাদের বিজেপি ভারতবর্ষের, তার তো কোনো দুর্নীতির সীমা নেই। যেন একই বৃন্তে দুইটি ফুল, পদ্ম ফুল আর জোড়া ফুল, দুইজনই দুর্নীতিতে ওস্তাদ। এই যে নির্বাচনী বন্ড কেলেঙ্কারি, আমার 55-56 বছর রাজনৈতিক জীবনে আমার এটা জানা ছিল না যে এইভাবে দুর্নীতি করা যায়। নির্বাচনী বন্ড কেলেঙ্কারি 6000 দোসর তৃণমূল, তারাও 1609 কোটি টাকা। এই যে ডিআর লটারির সমস্ত দেখছেন না, টেবিল রাস্তার ধারে ধারে বসে আছে, ওই ডিআর লটারিতে মানুষ সর্বশান্ত হচ্ছে, আর ওই টাকা চলে যাচ্ছে তৃণমূলের ভান্ডারে। আর তার যে সম্পাদক কুণাল ঘোষ সাংবাদিকদের বলছে, ও আমরা একটা বক্স, আমরা বক্স একটা পার্টি অফিসের সামনে রেখে দিয়েছিলাম, তাতে যে যা পারছে ঢুকিয়ে দিয়ে গেছে। বিশাল বিশাল টাকা, বিশাল বিশাল টাকা ঢুকছে, দুর্নীতির সীমা নেই। আর আমাদের মহিলা মুখ্যমন্ত্রী মহিলাদের কতটুকু সম্মান দেয় আমরা দেখেছি। কামদুনি, পার্ক স্ট্রিট, আমরা বগটুই, আরো নানা জায়গায় কখনো মুখ্যমন্ত্রী মন্তব্য করছেন, ও ছোট্ট ঘটনা, ও লাভ অ্যাফেয়ার্স, ও মেয়েটা প্রেগনেন্ট ছিল, অমুক তসুক, কত ঢং দেখাচ্ছে, কত ভাবে ছোট করার চেষ্টা করছে। এই যে ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ড, এই সেদিন মন্তব্য করলো, একটা পটকা ফুটেছিল, সেইটাকে এত বড় করে দেখাচ্ছে। সমস্ত দুষ্কৃতীদের পশ্চিম বাংলায় মদত দেওয়ার জন্য এই মুখ্যমন্ত্রী, সমস্ত চোর দুর্নীতিবাজদের মদত দেওয়ার জন্য এই মুখ্যমন্ত্রী। না রাজীব কুমারকে যেদিন সিবিআই তার তদন্ত করতে যায়, সেদিন উনি ধর্ণা দিয়েছিলেন দুর্নীতিগ্রস্ত রাজীব কুমারকে, যে ওখানে সিবিআই কে দেওয়া যাবে না। আর কিভাবে সেটিং আছে, যে আবগারি কেলেঙ্কারি, কেজরিওয়াল দিল্লির মুখ্যমন্ত্রী 2 বছরের মধ্যে অ্যারেস্ট হয়ে গেলেন, 22 সাল থেকে 24 সালের মধ্যে অ্যারেস্ট হয়ে গেল। আর এখানে 14 সাল থেকে পশ্চিম বাংলায় ক্রমান্বয়ে দুর্নীতি চলছে। কেন্দ্রীয় সরকার এখানে কাউকে অ্যারেস্ট করতে পারে, আর যেখানে গেছিল অ্যারেস্ট করতে নেহাত চাপে হাইকোর্টের নির্দেশে, সেখানে গুন্ডা বাহিনী তৃণমূলের সব মার দিয়ে ফিরিয়ে দিয়েছে। সব জায়গায় একটা সেটিং চলছে। তাই আমরা কমিউনিস্টরা, আমরা বামপন্থীরা বলতে চাই যে আমাদের লজ্জার বিষয়, পশ্চিম বাংলার যেসব স্বাধীনতা সংগ্রামী যারা ভারতবর্ষকে পথ দেখিয়েছিল, আজ সেই পশ্চিম বাংলার এই অবস্থা। এর থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আজকে পশ্চিম বাংলা বন্ধ হয়ে গেছে অর্থনৈতিকভাবে, ঋণের সীমা নেই। 1947 সালের পর থেকে 2011 সাল পর্যন্ত পশ্চিম বাংলার ঋণ ছিল 1,75,000 কোটি টাকা। আর 2011 থেকে 2023 সাল সেই ঋণের পরিমাণ দাঁড়িয়েছে 6 লক্ষ কোটি টাকা। কোথায় বসে যাচ্ছে ঋণগ্রস্ত পিতা শত্রু? একটা বাক্য আছে না, ঋণগ্রস্ত পিতা শত্রু। এই পশ্চিমবাংলাকে ঋণে চাপিয়ে দিয়ে যাচ্ছে, আর খেলা মেলা করে পয়সা উড়াচ্ছে। আর সে যেমন অযোধ্যার রাম মন্দির, আর তেমনি মমতা ব্যানার্জি এই এথা কালী মন্দির, অথা জগন্নাথ মন্দির, অথা অমুক রাজকোষের টাকা, শত শত টাকা বাজেট করে দিচ্ছে। কি অবস্থা! গরিব মানুষের যে ফান্ডামেন্টাল রাইট, যে মৌলিক অধিকারগুলোর দিকে কোনো নজর নেই। আমাদের চিকিৎসা ব্যবস্থা, আমাদের শিক্ষা ব্যবস্থা একেবারে ধূলিসাৎ হয়ে গেছে। আজকে হাসপাতালে গেলে একটা মহর্ষ রোগী চিকিৎসা পাচ্ছে না, তাকে থালাবাটি বন্ধক দিয়ে ওই বেসরকারি নার্সিং হোমে ভর্তি হতে হচ্ছে। কেন? অথচ ওই যে কি নামটা, কি নির্মল, সে নির্মল, সে তার এক কুত্তার ডায়ালিসিস দেওয়া হয় এসএসকেএম হাসপাতাল, অথচ মানুষ নির্মল মাঝি, তার কুকুরের ডায়ালিসিস দেওয়া হয়, অথচ মানুষ চিকিৎসা পাচ্ছে না। দামি দামি ওষুধ পাচার হয়ে যাচ্ছে, ঔষধ নেই, নার্স নেই, ডাক্তার নেই, ডাক্তাররা সব প্রাইভেট বিজনেসে ব্যস্ত, চেম্বারে ব্যস্ত, হসপিটালে নামে ডিউটি। এই অবস্থায় নিয়ে গেছে। শত শত কোটি টাকা ওই নার্সিং হোমের কাছ থেকে সব তোলা হচ্ছে।
নানাভাবে। আজকে এই অবস্থা নেই। আর শিক্ষা ব্যবস্থা লাটে উঠে গেছে, একদম লাটে উঠে গেছে। আমরা এই পূর্ব মেদিনীপুর জেলা বামফ্রন্ট আমলে যখন দেখতাম যে উচ্চ মাধ্যমিকে প্রথম স্থান অধিকার করেছে পূর্ব মেদিনীপুর, মাধ্যমিকে প্রথম স্থান অধিকার করেছে পূর্ব মেদিনীপুর, এখন কি দেখি, মদের লাইসেন্স ঢালাও ভাবে দিয়ে দাও, মদে ফার্স্ট পূর্ব মেদিনীপুর জেলা, মদে ফার্স্ট, প্রচুর সেল। কি অবস্থায় নিয়ে গেছে। আর সিঙ্গুরে টাটাকে তাড়িয়ে দিয়ে আজকে পশ্চিম বাংলায় সমস্ত যৌবনকে পরিযায়ী শ্রমিকে পরিণত করেছে। শিল্প হচ্ছে না, মানুষকে কৃতদাস বানাবার চেষ্টা করছে, আমার মুখাপেক্ষী হয়ে থাক, মানুষ যাতে আত্মনির্ভর না হতে পারে, স্বনির্ভর হতে না পারে, এই অবস্থায় নিয়ে যাচ্ছে, আমার কৃতদাসগিরি করবে। মানুষের কাছে নানাভাবে প্রভাবিত করে আমার ভোট সংগ্রহ করবে, আর পুলিশের ভয় দেখাবে, এই আমার যদি না কথা শুনিস, আমার হাতে পুলিশ আছে, এই করে দেবো, সেই করে দেবো। এইভাবে মানুষকে প্রভাবিত করার চেষ্টা করছে। একটা লক্ষ্মীর ভান্ডারে কোনোদিন মা বোনেদের আমি আবেদন রাখবো, তার অভাব মিটে যায়? তার যদি আগামী দিনের যে ছেলেটা কষ্ট সৃষ্ট করে লেখাপড়া শিখাচ্ছে, তার যদি একটা কর্মসংস্থান না হয়, তাহলে সংসারটা আগামী দিনে চলবে কি করে? ওই এখানে বউ বাচ্চা সংসার ছেড়ে দিয়ে দূরান্ত রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে যাচ্ছে, সেইখান থেকে খেটে উপার্জন করে আনছে, তাই সংসার চলছে। তাই আমরা বামপন্থীরা, আমার বক্তব্যকে আর দীর্ঘায়িত করবো না, অনেক কথা বলাই ছিল, পরে পরে অনেক বক্তা আছে।